তো এই যে মোটরসাইকেলটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে runner auto clutch, auto clutch scooty টাইপের। এটা কিন্তু চেইন সিস্টেম, স্কুটি না। এই যে দেখুন পিছনে chain system, runner kite plus auto clutch. তো এইটার যে হেড হেড থাকে, হেড ফিটিং করা হবে।
এমসি কোম্পানির গোডাউন লারা দিছিল পরে দেখছি মনে করো এক বস্তা হালাই দিছে।
হেডে ক্যাম রোকার বেল্ট, এই যে দেখুন এখানে বেল্টের সিল প্রথমে বসানো হচ্ছে।
ওই ভাঙ্গারিয়ালা আমার কাছে বেঁচে গেছে, ভাঙ্গারিয়ালা পুরান মাল কিনছে না, হোলসেল মোলসেল আমি দেবে এক বস্তা দিলাম।
এই যে দেখুন ভিতর দিক থেকে একটু খেয়াল করবেন। এই যে দেখুন, যারা কাজ শিখতেছেন তাদের জন্য মূলত ভিডিওগুলি তৈরি করে থাকি আমরা, যাতে তাদের কাজ শিখতে সুবিধা হয়।
এখানে তিন বয়ম আসলো, এক বয়ম সমিনাল রয়ে গেছে।
কারণ নর্মালি কাজ করে শিখতে তাদের অনেক সময় লাগে।
তিরিশ টিটা ছিল না কতটি?
এক বয়ম
এই যে দেখুন, যাতে সহজে তারা বুঝতে পারে। এই যে দেখুন এখানে বেল্ট সিল, দুটি সিলই কিন্তু বসানো হচ্ছে, দেখতেই পাচ্ছেন।
কতটি বাদ বেশি জম করে ঢালাই দিছে, মিলে কয়টা পাঁচ তিন চারশো টাকা রাখছিলাম।
দুই পাশে প্রথমে একটি বসালাম, তারপরে এই সামনে এই পাশে একটি বসানো হচ্ছে।
এডি এডি বেচার
ভালো না বেশি
একটু ইঞ্জিন অয়েল দিয়ে নেবেন, তাতে সিলটা বসাতে সুবিধা হবে।
এডি মানে চার পাঁচটা আমি লাগাইছিলাম, খাও কামাই না।
এরপরে যদি বেল্ট থাকে, ছোটো বেল্ট এবং বড় বেল্ট বসানো হবে। এই যে দেখুন, তো যেটা বলতেছিলাম, ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও দেখবেন।
টেম্পার গেছে
যারা নতুন কাজ শিখতেছেন তাদের জন্য মূলত ভিডিও করি। আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন যারা এখনও সাবস্ক্রাইব করেননি। আর যারা সাবস্ক্রাইব করেছেন অলরেডি তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
বস্তা ভরে দিয়ে গেছে।
এই যে দেখুন একটি বেল্ট বসিয়ে দিলাম এবং পরবর্তী যে বেল্ট থাকে সেই বেল্টটা, ছোটো বেল্টটা এই যে বসিয়ে দিব। এই যে দেখুন, একটু ইঞ্জিন অয়েল দিয়ে নিতে পারেন, তাতে হবে কি যে এটা ফ্রি হবে, বসাতে সুবিধা হবে। এরপরে ইঞ্জিন অয়েল আপনারা চাইলে মুছে দিতে পারেন, মুছে পরিষ্কার করে দিবেন। এখন হচ্ছে এখানে যে বেল্টের স্প্রিং থাকে, নিচে ওয়াশার থাকে কিন্তু, এই যে দেখুন এখানে নিচে ওয়াশার দেওয়া হচ্ছে। এটা কিন্তু রানার কাইট প্লাস বাইক, যেমনটা আগেও বলেছি, এটা রানার কাইট প্লাস স্প্রিং। এই যে দেখুন এখানে দুটি দুটি স্প্রিং থাকে, দুই পাশে চারটি, একটা বড় স্প্রিং, মাঝখানে ছোট স্প্রিং, এভাবে এক পাশে দুটি এবং অপর পাশে দুটি। এই যে এটা হচ্ছে বেল্টের লক এবং চাবি, এই যে দেখতে পাচ্ছেন চাবি এবং লক বসালাম। এই যে তো এটা বসাতে হলে বেল্টের পোলার দিয়ে বসালে সবচেয়ে ভালো হয় এবং দ্রুত সময়ে করা যায় এবং খুব সহজ হয়। কিন্তু যাদের কাছে বেল্টের পোলার নেই, আপনারা তারা প্লাগ রেঞ্চে কাপড় দিয়ে তারপরে নিচে বেল্টের দিকে কাপড়টাকে আপনারা গোল করে দিয়ে কাপড় দিয়ে নিচে থেকে কাপড় দিয়ে উপরে হচ্ছে যে প্লাগ রেঞ্জ দিয়ে আপনারা প্লাগ রেঞ্জের ভিতরে কাপড় দিয়ে এভাবে লাগাতে পারবেন, চাপ দিয়ে বসাতে পারবেন।
নামাই এলাই
আর এখানে যেহেতু বেল্টের পোলার আছে তাই বেল্টের পোলার দিয়ে বসিয়ে দিলাম। এই যে দেখুন যে লক থাকে, লকটাকে ভালোভাবে চাপ দিয়ে সেট করে চেক করে দেখে নাড়াচাড়া দিয়ে, এই যে দেখুন বেল্টের পোলারটাকে নাড়াচাড়া দিয়ে সেট করে এটাকে ভালোভাবে বসিয়ে দিতে হবে।
ছাড়ে দিলাম।
চেক করে বসাবো, কারণ এগুলো খুবই ইম্পর্ট্যান্ট একটা বিষয়।
না না, ওই যে লারা দিতেছে।
বাইকের বেল্টের লক, বেল্টের চাবি, এগুলো খুবই গুরুত্বপূর্ণ। রানিং অবস্থায় খুলে গেলে সেক্ষেত্রে পিস্টন, বেল্ট সবই নষ্ট হয়ে যাবে। এই যে দেখুন, এরপর আমরা চেক করবো এটাকে। দেখুন কিভাবে চেক করি, হাতুড়ি দিয়ে টোকা দিব। এই যে দেখুন হাতুড়ি দিয়ে টোকা দিচ্ছে, এই যে দেখুন, এই যে দেখুন টোকা দিয়ে চেক করে দেখলাম। এরপরে আমরা তেল দিয়ে চেক করে দেখব যে লিক করতেছে কিনা বেল্ট। যেহেতু লেদ থেকে কাজ করিয়েছি, আমাদের চেক করে দেখতে হবে লাগানোর আগে, কারণ যদি লিক করে সেক্ষেত্রে কিন্তু বাইকের স্টার্টে আবার ঝামেলা করবে। অনেক সময় এরকমটা হয়। দেখুন এই পাশে একটু ওয়াশার দিলাম, এই যে ভিতরে পাতলা একটু ওয়াশার থাকে নিচে, রানার কাইট প্লাস যে স্কুটি টাইপের বাইক এই বাইকের। এরপরে এই যে দেখুন এখানে দুটি স্প্রিং থাকে, ছোট একটি বড় একটি, এবং রোকার রাখা আছে। এগুলো সবই লাগানো হবে, সেট করা হবে, আপনাদেরকে দেখাবো একের পর এক।
পচা সাবান না পচা সাবানটা গরম পানিতে ধুলে প্যান্ট চকচক হয়ে যায়।
এই যে দেখুন স্প্রিং দুটি এখানে ভালোভাবে পরিষ্কার করে নিব। আপনারা দেখতেই পাচ্ছেন হেডটা কিন্তু ভিতর থেকে আমি ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এটা হচ্ছে যে কোনো বাইকে কাজ করবেন এভাবে পরিষ্কার করে নেবেন। এই যে দেখুন স্প্রিং বসানো হয়ে গেছে, এরপরে চাবি, তারপর লক বসানো হবে, বেল্টের পোলার দিয়ে বসানো হবে।
তেল কাজটা আর পিছলায়।
পরিষ্কার করে নেবেন সবসময় যখন ইঞ্জিনে কাজ করবেন, যাতে কোনো রকম কোনো বালু যাতে না থাকে, ময়লা যাতে না থাকে। এগুলো থাকলে ইঞ্জিনের আসলে ইঞ্জিন অয়েল ওঠার লাইনগুলো বন্ধ হয়ে যায় এবং যে পার্টসগুলো থাকে এগুলো কিন্তু আবার ক্ষয় হতে থাকে, বালুগুলো আটকে যায় পার্টসের ভিতরে গিয়ে, তখন আবার পার্টসগুলো দ্রুত ক্ষয় হয়।
আটানব্বই সনের হাজিপাড়া পাম্পের এলাকাটা পচা সাবানের কারখানাই আছে। এখন তো মনে করেন হাইটে হাইটে যায় গ্যালন ধরে পচা সাবান
বালুগুলো থাকলে ইঞ্জিনের সাথে উঠে ফের সিলিন্ডারে চলে আসে, রিং পিস্টনে নষ্ট করে ফেলে।
গালাইন না। এই গ্যারেজের মামার আসলে আমার আমার কাপড় চোপড় মামার কাপড় চোপড় নানি টাকা দিত, পরে যে পচা সাবান লই গেল হাঁটতে হাঁটতে যায়।
এবং সিলিন্ডারে যদি কোনোভাবে এই রিং পিস্টন দিয়ে যদি বালু চলে আসে ইঞ্জিন অয়েলের সাথে, তাহলে কিন্তু সিলিন্ডার ব্লক কিট স্ক্র্যাচ পড়ে যায়, দ্রুত নষ্ট হতে থাকে, সাদা ধোয়া দিবে, আবার নষ্ট হয়ে যাবে। এই যে দেখুন বেল্পের পোলার দিয়ে, যেহেতু বেল্পের পোলার আছে আমার কাছে বললাম, এই জন্য আমি বেল্পের পোলার দিয়ে লাগাচ্ছি।
হাজিপাড়াটা খোলা করে পেশাটা
যাদের কাছে নেই তারা বেল্পের মাথায় কাপড় দিয়ে এবং ফ্লাগ রিংসের ভিতরে কাপড়ের টুকরা দিয়ে কিন্তু আপনারা এভাবে চাপ দিয়েও আপনারা লাগাতে পারবেন, চাইলে খুব সহজে লাগানো যায়।
ওই কথাটা হঠাৎ মনে হইল। আমার আমার দেশের বন্ধু বান্ধব যা আছে সবচেয়ে বেশি দূর হই গাড়ি যদি টাকিয়া নাকি অস্থির।
এক একজন এক একভাবে লাগায়, তো আপনার যেভাবে সহজ হয় আপনি সেভাবে লাগাতে পারবেন। যদি বেল্পের পোলার না থাকে, আর থাকলে তো অবশ্যই বেল্পের পোলার দিয়ে লাগিয়ে দেবেন। এই যে দেখুন এটাকে ভালোভাবে চেক করে নিচ্ছি, ভালোভাবে সেট করে বসিয়ে দিতে হচ্ছে, কারণ কি এই কাজগুলো খুবই ইম্পর্ট্যান্ট এবং গুরুত্বপূর্ণ। এগুলো অবহেলা নিয়ে করা যাবে না, এগুলো হান্ড্রেড পারসেন্ট চেক করে শিওর হয়ে তারপরে এগুলো আপনার হচ্ছে লাগাতে হবে। এই যে দেখুন এখন এটাতে তেল দিয়ে আমরা চেক করে দেখব যে আসলে তেল লিক করে কিনা। এই যে দেখুন তেল দিচ্ছি আমি, এখন দেখব এখান থেকে লিক করতেছে কিনা। দুটোই আমরা চেক করব, আপনারাও এভাবে চেক করবেন, দুটিই আমরা চেক করব। এই যে দেখুন এই টোকা দিয়ে চেক করে দেখলাম, কোনোভাবে মিস করা যাবে না, হ্যাঁ, যাতে কোনোভাবে যাতে কোনো রকম কোনো ত্রুটি না থাকে সেটা আমরা ভালোভাবে চেক করে দেখব। দুটোই আমাদের চেক করা হয়ে গেছে। তো এখন হচ্ছে যে আমরা যে ক্যাম রোকার থাকে সেগুলো সেট করব, সেটাও আপনাদেরকে দেখাবো কিভাবে ক্যাম রোকার সেট করতে হয়। যেহেতু রানার বাইক, এগুলো হচ্ছে বাংলাদেশে, আমাদের বাংলাদেশে বাইক, এই মডেলের বা একই সিস্টেমের হেড অন্য অন্য বাইকও আছে, অন্য অন্য কোম্পানির বাইক আছে, ইন্ডিয়ান আছে, তারপর হচ্ছে পাকিস্তানি আছে, বিভিন্ন দেশের হোন্ডা ফিফটি আছে, সিডি এইটটি আছে।
না ভাই, গাড়ি বেচে রং চাই না খাবো।
হ্যাঁ, তো লিক করতেছে না, যেমনটা দেখালাম যে লিক করতেছে না, ঠিক আছে, কোনো সমস্যা নেই।
আরে চা খান একটা রং চাই
দুটি বেল্টই আমরা চেক করেছি, কম্প্রেসার ঠিকঠাকভাবে থাকবে, কোনো সমস্যা নেই। এখন হচ্ছে ক্যাম দেখতে পাচ্ছেন, ক্যাম বসানো হবে এবং রোকার আছে। রিং পিস্টনের সিলিন্ডার আমরা এখন সেট করব না, এটা পরে সেট করব, কিন্তু এখন আমরা মূলত যে ক্যাম রোকার হেডের যে কাজ এগুলোই আপনাদেরকে দেখাচ্ছি।
ইঞ্জিন চলতে থাকে, ইঞ্জিনটা একটু ভালো।
যে দেখুন এখানে ক্যাম বসানো হচ্ছে, ভিতরের দিকটাকে ক্যাম ভিতরের দিকে ছোট ব্যারিং, বাইরের দিকে বড় ব্যারিং থাকে ক্যামের সাথে। এবং ক্যাম ফায়ারিংগুলো কিন্তু আমরা চেক করে দেখেছি, ক্যাম ফায়ারিংয়ে কোনো রকম কোনো সমস্যা নেই।
আপনি খুব ভালো ঠেকছে না সেই ফ্রিজ, আপনি খুব ভালো ঠেকছে।
এবং উপর থেকে এই যে দেখুন এখন রোকার বসানো হবে। এই যে দেখুন রোকার, এই যে রোকার দেওয়া হচ্ছে, সাইড থেকে রোকারে পিন থাকে, দুই পাশ থেকে এই যে পিনগুলো বসাবো।
এর লেন্স তোদের পিকচার না না
তবে পরিষ্কার যেমনটা বলেছি, আপনারা হান্ড্রেড পার্সেন্ট চেষ্টা করবেন ভিতরে পার্টসগুলো পরিষ্কার করে নিতে, পরিষ্কার রাখার জন্য।
কইবেন আপনি, বুঝছেন?
এই যে দেখুন এখন সাইড থেকে পিন যে থাকে সেই পিনগুলো কিন্তু আমরা এই যে দেখুন পিন লাগিয়ে দিচ্ছি, এই যে দেখুন পিন লাগিয়ে দিলাম।
মানুষে মারবো, এটি মানুষের কইেন না, কইলে মানুষ আবার আমার মারবো। ধরুন তো
এখন যে ট্যাপিট অ্যাডজাস্টমেন্ট যেটা থাকে সেটা হচ্ছে যে আমরা টাইমিং চেন সেট করে ইঞ্জিনটাকে সেট করে পরবর্তীতে আমরা ট্যাপিট অ্যাডজাস্ট যেটা থাকে সেটাকে আমরা পরবর্তীতে করে দিব।
ঢুকা যাচ্ছে না, আট করার সময় নাই।
এই যে দেখুন পিন লাগানো শেষ, দুই সাইডে আমাদের হেডের যে কাজটা ছিল সেটা কিন্তু আমাদের কমপ্লিট হয়ে গেছে।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ।
ক্যাম সেট।